প্রতি বছর আমাদের কুরবানি করার মতো আর কি, যে আমরা বছর নতুন আসলো মানে আমাদেরকে জবাই করে বাড়িওয়ালাদের জিততে হবে।
আসলে আমাদের জন্য এটা জুলুমই। ধরেন বেতন স্যালারি বাড়ায় না, কিন্তু বাড়িওয়ালারা বাসা ঠিকই বাড়াচ্ছে।
এই ঢাকা শহর আসলে কার, বাড়িওয়ালাদের না ভাড়াটিয়াদের? প্রতি বছর যেভাবে বাড়িওয়ালারা ভাড়াটিয়াদের উপরে জুলুম করছে, এই জুলুমের শেষটাই বা কোথায়? প্রত্যেকটা বছর প্রত্যেকটা বাড়িওয়ালা যেন জুলুম বাঁধিয়ে দিচ্ছে ভাড়াটিয়াদের কাঁধের। তাহলে এই শহরে থাকবে কে, ভাড়াটিয়া না বাড়িওয়ালা? বাড়িওয়ালা যদি থাকে তাহলে ভাড়াটিয়া না থাকলে এই বাড়ির মূল্যটাই বা কি? দর্শক, আজকে বলছি ঢাকা থেকে, ঢাকার যে বাড়িওয়ালারা আছে প্রত্যেকটা বছর এই সময় আসলেই মাসের 1 তারিখ থেকে বাসা পাল্টানো যেটা হিড়িক সেটি পড়ে যায়। আর এই হিড়িকের মূল কারণই হচ্ছে বাড়ি ভাড়া বৃদ্ধি। এই বাড়ি ভাড়া বৃদ্ধির কোর্ট থেকে রিট করা হয়েছে এবং নোটিশ দেওয়া হয়েছে। প্রত্যেক বছরই যদি বাড়িওয়ালারা ভাড়াটিয়াদের উপরে জুলুম শুরু করে দেয়, মাসের 1 তারিখ হলেই যেন ভাড়ার বাড়ানোর বৃদ্ধি করার একটি পায়তারা পড়ে যায়। নোটিশ অনুযায়ী আমরা জানি প্রত্যেকটা 4 বছর পর পর নিয়ম রয়েছে ভাড়া বাড়ানোর, কিন্তু বছর ঘুরতে না ঘুরতেই যেন বাড়ি ভাড়া বাড়ানোর হিড়িক পড়ে যায় এই ঢাকা শহরে। তাহলে কি আমরা বলতে পারি এই বাড়িওয়ালা এই ভাড়াটিয়ার মধ্যে যে সম্পর্ক এটি আর অটল থাকবে না, শুধু থাকবে বাড়িওয়ালা, থাকবে না ভাড়াটিয়া। তাহলে সেই বাড়ির মূল্যটাই বাকি। চলুন আজকে শুনে আসি সাধারণ ভাড়াটিয়াদের কথা, বাড়িওয়ালাদের অত্যাচারে তারা কেমন আছে।
প্রতি বছর আমাদের কুরবানি করার মতো আর কি, যে আমরা বছর নতুন আসলো মানে আমাদেরকে জবাই করে বাড়িওয়ালাদের জিততে হবে, এরকম একটা বিষয় দাঁড়ায় যায়। আর এইভাবে যদি যে শুনেছি যে ডিএনসিসি সম্ভবত একটা নিয়ম করে দিবে, একটা নীতি করে দিবে, যদি এটা করে অবশ্যই আমাদের জন্য ভালো হবে।
ঢাকা শহর ছাড়তে শুরু করেছে সাধারণ মানুষ। মধ্যবিত্ত যারা আছে দুহাত তুলে দোয়া ছাড়া কিছু করার নেই, কারণ বাড়িওয়ালাদের অত্যাচারে জীবন অতিষ্ঠ মধ্যবিত্তদের। এই ঢাকা শহরে যদি ভাড়াটিয়া না থাকে বাড়িওয়ালারা থেকেই কি হবে? একদিকে তো বাড়িওয়ালাদের দাম্ভিকতা আছেই, অন্যদিকে অত্যাচার শুরু করেছে এই ঢাকা শহরের বাড়িওয়ালারা। এক বছর পের হতে না হতেই বাড়িওয়ালার সমীকরণ ভাড়া বাড়ানোর নোটিশ ধরিয়ে দেন ভাড়াটিয়ার হাতে। মানুষ বলছে এটি সবচাইতে বেশি জুলুমকার। বাড়ি ভাড়া নিয়ন্ত্রণ আইন রয়েছে 1991 এর স্পষ্ট লিখিত আছে 2 বছরের মধ্যে বিশেষ কোনো কারণ ছাড়া বাড়ানো যাবে না বাড়ি ভাড়া। মধ্যবিত্তদের হতাশা আর গলার কাটা হয়ে দাঁড়িয়েছে বাড়িওয়ালারা। এখন থেকে ভাড়া বাড়াতে চাইলেই প্রতিবাদ গড়ে তুলবেন সব জায়গায়। ভিডিওটি শেয়ার করে দিবেন এবং সব জায়গাতেই প্রতিবাদ গড়ে তুলুন এবং বাড়িওয়ালাদের নজরে ভিডিওটি অবশ্যই আনবেন।
না, আসলে আমাদের জন্য এটা জুলুমই। ধরেন বেতন স্যালারি বাড়ায় না, কিন্তু বাড়িওয়ালারা বাসা ঠিকই বাড়ায়। মধ্যবিত্ত ঢাকা শহরে থাকার মতন পরিবেশ থাকবে না।
জুলুম আছে। প্রতি বছর বাড়ানোটা ঠিক না, জুলুম করাটাও ঠিক না।
বছরে ভাড়া বাড়ায়, আমরা ছোটোখাটো ব্যবসা করি, এই ব্যবসার জন্য আমরা কেমনে থাকবো বাসা ভাড়া দিয়া?
বাসা ভাড়া তো অতিরিক্ত, এটা মানুষকে এখন যে পরিস্থিতি, সে পরিস্থিতি অনুযায়ী এখন মনে করেন যে বাসা ভাড়া, খাওয়া দাওয়া মানে সব মিলিয়ে দিলে মানে তেমন একটা সুবিধা হয় না, মানে আমরা চলতে পারি না।
যেহেতু ডিএনসিসি একটা সিদ্ধান্ত নিচ্ছে, যদি ঢাকা সিটি কর্পোরেশন থেকে একটা নিয়ম করে দেয়, সেক্ষেত্রে আমাদের সবার জন্যই ভালো হবে, বাড়িওয়ালাদের জন্য ভালো হবে, বাড়িওয়ালা ভাড়াটিয়ার সাথে সম্পর্ক ভালো থাকবে।